হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Happy dp Family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি আমার ফ্যামিলি সবাই কিন্তু খুব ভালো আছি। আমি পাপিয়া, চলে আসলাম তোমাদের সামনে সকাল সকাল একটা মিষ্টি ব্লগ ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আজকে সকালে ব্লগটা শুরু করলাম একদম কলপাট থেকে স্টার্ট করেছি। সকালবেলা উঠে ঘুম থেকে উঠে কোনো রকম ঘরের কাজকর্ম করে নিয়ে জামা কাপড় নিয়ে চলে এসেছি সোজা কলপারে। জামা কাপড়গুলো এদিকে সার্ফ ভিজিয়ে নিয়েছি, জামা কাপড়গুলো ওইদিকে ভিজুক, আর এদিকে আমি হালকা পাতলা বাইরের কাজগুলো করে নিই। অনেকদিন গোয়ালের গোবর নেওয়া হয় না, দুই তিন দিন ধরে জ্বালানি করা হচ্ছে না, কিন্তু রোদ তো ভালোই দিচ্ছে। তো যাই হোক, আজকে ওর জন্য ছাদে নিয়ে আর যাইনি। এমনি এ কদিন যে কদিন তোমাদেরকে আর কি দেখিয়েছি যে গোবর জ্বালানি করছি, সে কদিন ছাদেই আর কি ঘেটে দিয়েছি। কিন্তু আজকে কি মনে হলো আর ভালো লাগলো না ছাদে যেতে, ওর জন্য আজকে নিচেই নেদি দিচ্ছি বন্ধুরা। যদিও বা নেদি দিতে আমি সেরকম একটা ভালো পারি না, তবুও চেষ্টা করি যতটুকু পারি। কি করব বলো, কোনোদিনও তো দিইনি, এখানে এসেই শাশুড়ি মার হাত ধরে যেটুকুনি শিখেছি। তো যাই হোক, যদিও বা শাশুড়ি মা মারা গেছে এই দু তিন বছর হয়েছে, শাশুড়ি মা কখনোই আমাকে জ্বালানি মানে এই সমস্ত দিকে আমাকে করতে দিত না, উনিই করতো। তবুও ওনাকে দেখে দেখে ওনার পাশে বসে বসে যখন একটু ইচ্ছা হতো শিখতাম, এই আর কি। সেরকম হাতে ধরে যে খড়ি কাঠি সেরকমভাবে শেখা কখনোই হয়নি বন্ধুরা। তো তারপরে এই দেখো, এদিকে মোটামুটি আমার গোবর নেদি দেওয়া হয়ে গেছে। তো চলো ওইদিকে এবার উনুনটা নিকিয়ে নি, উনুনে ছাই তোলা হয়ে গেছে। আর এদিকে আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, এখন মেয়ের বায়না, মেয়েকে একটুখানি আদর করতে হবে। তো ব্যাস, একমাত্র মেয়ে, আদর তো করতেই হবে, আর মেয়ের বায়না রাখতেই হবে। তো তার জন্য একটুখানি আদর করে নিয়ে পটিয়ে পাটিয়ে ওইদিকে সরিয়ে দিয়েছি। ওই দেখো ওখানে বসে বসে খেলা করছে। আর এখানে আমি গোবর দিয়ে উনুনটা ভালো করে সুন্দর করে নিকিয়ে নিচ্ছি বন্ধুরা। উনুনের ছাইটা সকালবেলায় তুলে নিয়েছিলাম, তার জন্য ছাই তোলাটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি আর দেখানো হয়নি। তো যাই হোক, এদিকে দেখো মোটামুটি আমার উনুনটাও নিকানো কমপ্লিট হয়ে গেছে। এই যে উনুনটা নিকাচ্ছি, কবে যে ঝুরঝুর করে পড়ে যাবে বন্ধুরা আমি নিজেও জানি না, কারণ আমার এই উনুনটার একটাই সমস্যা, আমি যতই নিকাই যতই করি ও শুধু ঝুরঝুর করে পড়ে যায়, ওর গায়ে বল নেই। তো দুদিন ধরে আছে, তবু সুস্থ আছে।
দেখো বন্ধুরা, এদিকে আমার রান্নাঘরও পরিষ্কার পরিচ্ছন্ন করা কমপ্লিট। এবার এই যে গ্লাসে দুধ আছে, তো দুধটা মেয়েকে গরম করে দিই। চলো মেয়েকে দুধ বিস্কুটটা খাই দিই, মেয়ে ঘুম থেকে তো উঠে পড়েছে তোমরা দেখলেই।
তো তারপরে আর কি বন্ধুরা, মেয়েকে হালকা করে দুধটা গরম করে খাইয়ে দিয়ে নিয়ে সোজা চলে এসেছি। এই দেখো ঘর মুছে টুছে একদম পুরো ঘর মুছে বাইরে চলে এসেছি। তো অতটা ঘর বন্ধুরা মুছতেও তো সময় লাগবে, আর ভীষণই তাড়াতাড়ি তাড়াতাড়ি করছিলাম, যেহেতু ননদ বাড়ি চলে যাবে রান্না বসাবো, ননদ থাকতে পারবে না। আর ওইদিকে বাবাকে বলেছিলাম যে যে কটা জ্বালানি আছে ওপরে তোলা মাচায় সব কটাই পেরে দাও। তো সেই কথা মতন বাবা যে কটা গোবর লাঠি মাচায় তোলা ছিল সব কটা গোবর লাঠি বাবা মাচা থেকে পেরে রোদে রাখলো, যাতে করে একটু গরম হয়। কেননা এক বছরের গোবর লাঠি সেই আর বছর মাচায় তুলেছিলাম, তখন আমার গরু ছিল, তাই জ্বালানিরও কোনো অভাব ছিল না বন্ধুরা। তো এখন গরু নেই, জ্বালানির অভাব তো অবশ্যই থাকবে। তো যাই হোক, এদিকে ওই বাবা গোবরলাঠিগুলো পেরে দিল, আর এদিকে আমি জামা কাপড়গুলো কেচে নিয়ে একবারে নিকড়ে মেলে দিচ্ছি। মোটামুটি কাজ এদিকে কমপ্লিট হয়ে গেছে। ঘরটা ঝেঁটিয়ে নিয়ে আজকে উঠোনটাও একবারে ঝেঁটিয়ে নিয়েছিলাম সকালবেলায়, তাই উঠোন ঝাঁটানোর ঝামেলাটাও আজকে আর নেই বন্ধুরা। তো এদিকে খুবই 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 ব্যস্ততার মধ্যে আজকে যাচ্ছে আমার, কি বলবো, আমি যে এক সেকেন্ড বসবো সেই এক সেকেন্ড বসার টাইমটুকু আমার কিন্তু সকাল থেকে পাইনি। কেন বলো তো? কেননা ওই যে ওইদিকে দিদি বাড়ি যাবে, এইদিকে আমাদের বড় ছেলে, আমাদের বাড়ির বড় ছেলে অপুর কাছে আনতে দিয়েছিলাম মাংস। তো এই যে মাংস এনে দিয়েছে ও, এক কিলো পোলট্রির মাংস আনতে দিয়েছিলাম আর কি। তো এই যে মাংসের পিসগুলো একদম মনের মতন। আর এই মাছটা কিনে দিয়েছে আমার মেজো ভাসুর মানে মেজদা ভাই। তো একদম ধুয়ে ধুয়ে টুয়ে নিয়ে ওগুলো রেখে দিয়ে তারপরে এদিকে কুটে বেটে নিয়ে এই দেখো বন্ধুরা বসে পড়েছি একদম এক ঝটাকসে রান্না করতে। আর এদিকে একটা ঠাকমা এসছে, ঠাকমার সাথে গল্প করছিলাম আর রান্না করছিলাম, দুটো কাজই করছিলাম আর একসাথে, বেশ ভালোই লাগছিল। একা একা বোবার মতন বসে বসে রান্না করতে ভালোও লাগে না। আর এই ঠাকমা আমাকে ভীষণ ভালোবাসে, ঠাকমা একটু হাতে হাতে কুটে বেটে দিল, যেমন টমেটো, আলু, পেঁয়াজ এগুলো কেটে টেটে দিল আর কি। শুধু এখন বলে না বন্ধুরা, ঠাকমা যখনই আসে যদি বলে যে বুড়ির মা কোনো কাজ আছে, উনি আমাকে বুড়ির মা বলে ডাকে, আমার মেয়েকে ডাকে বুড়ি। তো যাই হোক, এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বন্ধুরা এদিকে আমার প্রায় মাংসটা কষানোও হয়ে এসছে। আর একটু কষানো হলেই ব্যাস জল ঢেলে দেবো, জলটা ঢেলে দিলেই একটুখানি ফুটলে তারপরে হয়ে যাবে। তো চলো, আর ওইদিকে দিদি তাড়া দিচ্ছে যে কি হলো কি হলো, আমি তো বাড়ি যাবো। ওইদিকে দিদি যেহেতু বাড়ি গিয়ে আবার গায়ে ধোয়াবে, তাই দিদির তালাটা ভীষণ ঝটপট ঝটপট করে তাড়া দিচ্ছে। আর আমিও যতটা রানিংসে পারছি, যতটা বেশি বেশি করে জাল দিতে পারছি ততটা করে নিচ্ছি। দেখো এদিকে আমার মাংস কষিয়ে জল দিয়ে দিলাম। তো চলো ব্যাস এবার নিশ্চিন্ত, এবার তাড়াতাড়ি করে চটপট করে ফুটে গিয়ে হয়ে গেলেই ব্যাস। তো এবার থালাটা ঢাকা দিয়ে দিলাম। হোক বন্ধুরা, চলো তোমরাও আমার সাথে থেকো।
ফাইনালি সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না সমস্ত বলতে মাছের ঝাল আর মাংস করেছি, এছাড়া আর কিছুই রাঁধিনি, শুধু দুই পদই হয়েছে রান্না। ধোয়া মাজা, রান্নাঘর তো মানে কি, তবু গ্যাস ট্যাসটা দুবার মুছি, সকালবেলাও মুছি, রান্না করি আচ্ছাই না করলে তো মুছি, না করলেও মুছি। আর এখানেও দেখো রান্না করে ধোয়ানো হয়ে গেছে জায়গা। এবার যাবো মেয়েকে স্নান করতে। এখন কটা বাজে বলো তো? এখন বাজে একটা উনচল্লিশ। এবার মেয়েকে এখনও স্নান করানো হয়নি, মেয়েকে স্নান করাবো, আমি স্নান করবো, তারপরে ব্যাস আমার বিশ্রাম, তারপরে আর কোনো চাপ নেই। তারপরে একদম কালকে সকালে আর কাজের এখন, কেন ভাত করেছি দুবেলা, আজকে আর রুটি করবো না, করবো কি ঠিক নেই, যদি ভাত অল্প থাকে তাহলে করবো, আর নয়তো ভাত এখন আর করবো না বন্ধুরা, সরি রাত্রেবেলা রুটি আর করবো না বুঝলে। দুবেলা চাল নিয়েছি, এবার ভাতে কেমন কুলাবে দেখা যাক। আর এখানে আমার মেয়ের অবস্থাটা দেখো, দাঁড়াও দেখাচ্ছি। দেখো এদিকে সে দিয়ে বলছি কি স্নান করবি চ, স্নান করবি চ, আর ও কার কথা কে কানে নেয়। এ স্নান করবি চ, চ চ চ।
সে থেকে এরকম ঠ্যাটামি করছে, স্নান করার তো কোনো নাম নেই। আয় আয় তোকে স্নান করিনি, আমি স্নান করতে যাবো। তো চলো বন্ধুরা স্নান টান করে আসি, বেলা অনেকটা হয়ে গেছে, স্নান টান করে তারপরে আসছি, সাথে থাকো।
আর এইদিকে এই দেখো বন্ধুরা, স্নান করে আস্তে আস্তেই বরমশাই চলে এসছে। তো বরমশাই স্নান ধান করে ওকে খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে মেয়ের আজকে বায়না, মেয়ে দুপুরবেলা ভাত খাবে না, শুধু মাংস খাবে, ওই জন্য ওকে বাটি করে শুধু মাংস দেওয়া হয়েছে। আর এদিকে আমারও প্রচুর পেয়ে গেছিলো খিদে, ওদিকে বাবা মেয়ে খাচ্ছে খাক ব্যাস। আর আমি এদিকে খেতে বসে পড়েছি। এই দেখো এবার আমিও ভাতটা নিয়ে নিচ্ছি। আর একটুখানি ওটা কি নিয়েছি বলো তো, আলুর মতো লাগছে, ওটার জন্য শশা নিয়েছি। যেহেতু মাংস, মাংসের সাথে একটু শশা না হলে ভালো লাগে না বন্ধুরা, তাই। আর লেগ পিস কিন্তু আমার ভীষণ একটা প্রিয়, মাংসর মধ্যে একটা পিস পড়ে বলতে পারো। তো আমি যদিও বা এখন মাছ নেবো না, আমার মাছটা সেরকম একটা ভালো লাগে না, এমনিও ভালো লাগে না। আর যেহেতু মাংস সেহেতু মাছ নেওয়ার তো কোনো গল্পই আসছে না বন্ধুরা। তো চলো এইখানে আমার এই রান্না আজকে মাছের ঝাল আর চিকেন কষা।
মেয়ে মোমবাতি নিয়ে আসছে দেখো, ও দাদুর কাছে জোর জবরদস্তি চেয়ে চিনতে মোমবাতি নিয়ে আসছে। এখন উনি কি করবে, বাজি ফাটাবে। দুপুরবেলা খায়নি জানো, দুপুরবেলা খায়নি, শুধু মাংস খেয়েছিল, এক গালও ভাত খায়নি জানো। এত অশুভ মেয়ে, ওর সাথে আমার কথা বলতে ইচ্ছা করছে না, বদমাস মেয়ে কোথাকার। চলো মেয়েকে মোমবাতিটা ধরিয়ে দিই বন্ধুরা, বাজি ফাটাক।
কেন জানি না বন্ধুরা, বাচ্চাদের মতন আমারও আজকে ভীষণ ইচ্ছে হলো মেয়ের সঙ্গে বাজি ফাটাতে। আরে শেয়ার করবো, দাঁড়াও দাঁড়াও। এই দেখো আমিও মেয়ের সাথে বাজি ফাটানো শুরু করেছি। মা মেয়ে দুজনেই পাল্লা দিয়ে আজকে বাজি ফাটাচ্ছি বন্ধুরা।
আর দুটো আছে, দুটো, তুমি একটা নেবো, আমি একটা নেবো। হ্যাঁ হুম, তুমি একটা নেবো আর আমি।
তো বাজি টাজি ফাটিয়ে নিয়ে মা মেয়ে দুজনারই বন্ধুরা একদম পেটের একোনা থেকে ও কোনা একদম ছুঁচো ইঁদুর বাদুর যা যা ছিল সব পেটে ডন দিচ্ছিল। তাই কি করব, ঘরে ছিল পাস্তা, তো মা মেয়ে এই যে দুজনে এখন একটুখানি পাস্তা করে খাবো, তাই জলটা গরম করে নিয়ে বসিয়ে দিলাম পাস্তা সেদ্ধ। তো চলো আর একটু হালকা করে তেল দেওয়ার কারণটা এটাই ছিল যাতে করে কড়াইতে না লাগে। দেখেছো বন্ধুরা, একটুখানিও কড়াইতে লাগেনি। এদিকে আমার পাস্তা রেডিও হয়ে গেছে। তো চলো মা মেয়ে খেয়ে নিই, খেটে নিই তারপরে আসছি। তো তারপরে এই দেখো বন্ধুরা, ভেবেছিলাম পাস্তা খেয়ে নিয়ে তোমাদের সামনে আসবো, কি করে আসবো বলো, এত চোখে ঘুম পেয়েছিল। আমি পড়েছিলাম ঘুমিয়ে, আর আমার মেয়েকে দিয়েছিলাম দায়িত্ব যে আমি ঘুমিয়ে পড়লে আমাকে ডাকিস। আর আমার মেয়ে আমাকে ঘুম থেকে ডেকে ডেকে কেমন করে তোলার স্টাইলটা দেখো, চুমু খাচ্ছে, আমার বুকে মাথা দিচ্ছে, ওর কত রকম।
এই দেখো বন্ধুরা, এখানে বসিয়েছি একটুখানি আলুর তরকারি, কেননা দুপুরবেলা মাংস আর মাছ করেছিলাম, মাংসটা তো একদমই মাখা মাখা করেছি আর মাছটাও ঝাল করেছিলাম, তো তার জন্য একদম দুটোই শুকনো শুকনো। তো দুটোই শুকনো শুকনো তরকারি রয়েছে, কিন্তু কি বলতো, যাই হোক ছেলে মানুষরা খাবে তো, একদম শুকনো শুকনো তো আর খেতে পারে না, ওর জন্য একটুখানি মানে হালকা ঝোল ঝোল করে আলুর তরকারিটা করবো। ঘুমিয়ে পড়েছিলাম, আমার মেয়ে যদি ওরকম করে না ডাকতো না, না আমার ঘুম ভাঙতোই না, জানো তো বন্ধুরা। আমার মতন করে কার কার মেয়ে বা ছেলে এরকমভাবে ঘুম ভাঙায় কমেন্ট করে জানিও। আমি তো ঘুমিয়ে পড়লে আমার মেয়েকে যদি দায়িত্ব দিই যে মানে ঘুমাচ্ছি একটু ডাক দিস, হ্যাঁ যদি ঘুমিয়ে পড়ি, যদি না উঠি এখনই, আচ্ছা ঠিক আছে, আমার মেয়ে তো ওরকম করবে, একদম গায়ের উপরে উঠে চুমু খেয়ে চুল টেনে, মানে যতক্ষণ না উঠবো ঘুম থেকে উঠাবে, তারপরে ও যাও মা এবার তুমি বলেছিলে ঘুম থেকে উঠাতে, উঠে গেছো তো। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের মতন আমি আমার ব্লগটা এখানে শেষ করছি, রান্নাঘর থেকে শেষ করছি আজকের ব্লগটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সদা সর্বদা Happy dp Family সাথে যুক্ত থেকো, ঠিক আছে? সবাইকে জানাচ্ছি অনেক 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 ভালোবাসা। সবাই আমাকে একটু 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 করে যেরকম করে সাপোর্ট করছে, সবাই এরকম করে সাপোর্ট করো, সবাই পাশে থেকো। আমিও তোমাদের পাশে সব সময় আছি, ছিলাম এবং থাকবো, তার জন্য এইটুকুনি সময় দিয়ে তোমার পাপিয়া দিদিভাইকে। তো চলো আজকে আমাদের tata, bye bye, good night, সবাই ভালো থেকো।